ঠান্ডার মধ্যে পারা যায় নাকি?
তারপরে কি বৃষ্টিতে পুরো হাত ফাত ভিজে ভেজা থাকছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পুরো অবমার আছে তো, আমি না ফোন
হ্যাঁ, না না, এই যে বলে দিলে আমি ইয়েটা জায়গাটা করে রাখলাম।
ওই জন্য তো ফোন করলাম।
ভালো করছো।
কি করছো, লাইভ করছো নাকি?
<laughs> লাইভ না, ইয়ে করছি, ভিডিও করছি।
ওই তো বললাম লাইভ ভিডিও।
না না, এমনি ভিডিও করছি।
টিকটক, টিকটক ওই যে আমি এসে ডিস্টার্ব করে দিলাম।
না না, তুমি উঠে যাচ্ছ, তোমাকে সবাই দেখবে। হয়তো আরো দুটো মাল আসবে।
যায়নি তো গো বৌদি?
না না, আজকে ইয়ে করে দিলাম, আস্তে আস্তে সব মঙ্গলবার হবে ওরা।
মঙ্গলবার, সোমবার।
হ্যাঁ।
না, মঙ্গলবার।
সোমবার ওরা ছাড়বে, তুমি মঙ্গলবার আসবে।
মঙ্গলবার।
ট্রান্সপোর্টের মাল চলে আসলো। সব বড় বাজার থেকে আসলো এই মাল, বড় বাজার থেকে ট্রান্সপোর্টে এসছে, ওরা আবার দিয়ে গেল।
বড় বাজার থেকে আমি ডাইরেক্ট আনিনি।
না, বড় বাজার থেকে ট্রান্সপোর্টে এসছে।
হ্যাঁ। এবার তুমি ভেতর দিকে একটু যাও, আমি
আমি ওদিকটা যাচ্ছি। হ্যাঁ।
হ্যাঁ, তুমি।
হ্যাঁ হ্যাঁ, দুটো দুদিকে দে।
বৃষ্টি না হলে বাড়ি চলে যাই কখন জানো?
হ্যাঁ।
এই কাজ করতে করতে সন্ধ্যা হয়ে যাবে, রাত্রি হয়ে যাবে আজকে।
সে তো হবেই। হয়ে গেছে, আমি টাকাটা আনছি, দাঁড়া।
তোমায় বিল দিলাম তো?
হ্যাঁ, বিল দিয়েছো, টাকাটা নিয়ে আসছি, দাঁড়া।
হ্যাঁ, নিয়ে আসো। সকালে এসে ভেবেছিলাম কাজ করবো না, তারপরে কি মত হলো না।
না না, কাজ করবে, কাজ ছাড়বে
না, থামছিল না, না গরমকালে বৃষ্টিতে ভেজা যায়, শীতকালে বৃষ্টিতে ভেজে যায়? তুমি বলো না।
না না, কখনোই না। তা তুই ইয়ে পরে নিতে পারো না?
রেনকোট?
হ্যাঁ।
রেনকোট থাকবে না কেন বলো তো? একদিনও যাবে না। এই যে যে ক্লিপ আছে না, ক্লিপে ছিঁড়ে যায়।
হ্যাঁ, হ্যাঁ।
পিঠে করে যখন মাল নেবো, এই ক্লিপে ছিঁড়ে যায়।
ক্লিপে ছিঁড়ে
রেনকোট নতুন রয়েছে তো, বাড়িতে পরি, কাজে পরি না।
হ্যাঁ। কাজে, হ্যাঁ, কাজে তো অনেক ছিঁড়ে যাবে, হ্যাঁ হ্যাঁ।
কাজে ছিঁড়ে যায়। নাও, বন্ধ করে দাও গেট, আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলে গেল মাল দিয়ে।
মাল নিয়ে নিলাম। এখন গেটটাকে দেওয়ার পালা। পুরো জাম হয়ে গেছে গেট, বেশি ব্যবহার হয় না তো, জাম হয়ে গেছে। এটা হলো বারান্দার গেট, বারান্দার গ্রিল। আর ওদিক দিয়ে যেটা সেটা হলো সিঁড়ি, সিঁড়ির নিচে, আর এটা হলো বারান্দা। হ্যাঁ, কিছু বললে? হ্যাঁ, হয়ে গেছে, দিচ্ছি, দাঁড়াও। ওইদিকে এসব না দিলে আবার ছুঁচো ঢুকে যাবে। ছুঁচো এসে ঢুকবে, ঢুকে। হ্যাঁ হ্যাঁ, দিয়ে দিচ্ছি, লাগিয়ে দিচ্ছি। টাটা বন্ধুরা, অনেক কাজ আছে এখানে, সব তো দেখানো যায় না বলে।